নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের স্পেশাল কিছু খবরে। দীর্ঘ 40 বছর আগে হয়েছিল এমন পরিস্থিতি, এবার তা আবারও একবার। টানা বর্ষণে আবারও জলমগ্ন কলকাতা। শহরের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জলের তলায় ব্যস্ত রাস্তা, বাজার, এমনকি হাসপাতাল চত্বরও। সকাল থেকে জনজীবন বিপর্যস্ত, আর এই পরিস্থিতিতে শহরের কন্ট্রোল রুম থেকে নজরদারি করছেন মেয়র ফিরহাদ হাকিম।
টানা বৃষ্টিতে ফের জলমগ্ন হলো কলকাতা। মঙ্গলবার ভোর থেকে প্রবল বর্ষণে শহরে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমের বিস্তীর্ণ এলাকা হাঁটু সমান জলে ডুবে যায়। ব্যস্ততম রাস্তা, বাজার, এমনকি হাসপাতালের সামনেও জমে যায় জল। ফলে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে পুরসভার কন্ট্রোল রুমে বসে গোটা পরিস্থিতির ওপর সরাসরি নজর রাখছে কলকাতার mayor Firhad Hakim. Shyambazar, Thanthania, Chittaranjan avenue, Tollygunge, Kalighat, Chetla, Behala, central avenue, Belgharia, Tangra শহরে প্রায় প্রতিটি অংশেই রাস্তাঘাটে জল জমে গেছে। অনেক জায়গায় ছোট গাড়ি ও বাইক একেবারে বিকল হয়ে পড়ে। অফিস টাইমে বৃষ্টির জেরে হাজার হাজার মানুষকে নাজেহাল হতে হয়। স্কুল পড়ুয়া ও সাধারণ পথচারীরাও চরম সমস্যার মধ্যে পড়েন। পরিস্থিতি সামাল দিতে মেয়র ফিরহাদ হাকিম সকালের পর থেকেই পৌরসভার জরুরি কন্ট্রোল রুম থেকে খবর নিচ্ছেন। প্রতিটি ওয়ার্ড অফিসার ও বরো চেয়ারম্যানদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন তিনি। মেয়রের বক্তব্য, কলকাতার ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা হয়েছে, তাই বৃষ্টি থামলেই 3 থেকে 4 ঘন্টার মধ্যে সব জল নেমে যাবে। পুরসভার একাধিক পাম্পিং স্টেশন এখন সক্রিয়ভাবে কাজ করছে। মানুষকে অযথা আতঙ্কিত হওয়ার দরকার নেই।
সেই জলটা আবার ব্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না। এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা নয়, যেভাবে পলি পরিষ্কার হয়েছে, কিন্তু একটা অ্যাবনর্মাল বৃষ্টি হয়েছে। আর মানুষ, আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে সেগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে। অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি। আর আমি বিশ্বাস করি যে যদি আরো প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রির মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে।
কাশীপুর, আলিপুর, পালবাজার, ধোপা সহ শহরে 20টির বেশি পাম্পিং স্টেশন থেকে জল নিষ্কাশনের কাজ চলছে। প্রায় 200-রও বেশি কর্মী বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে। নর্দমা ও খাল পরিষ্কারের কাজ দ্রুত করতে নির্দেশ দিয়েছে মেয়র। জল জমে থাকা এলাকায় টহল দিচ্ছে পুরসভার বিশেষ দল। তবে আপাতত নাগরিকদের একটাই চাওয়া, প্রতি বর্ষায় যেন শহর হাঁটু জলে ডোবা অবস্থায় পুনরাবৃত্তি না হয়। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এদিকে রাতভর টানা বৃষ্টিতে সল্ট লেক সেক্টর 5 জলমগ্ন। অফিস যাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীরা হয়রানির শিকার হচ্ছেন। বাস ও অটো পরিষেবা প্রায় বন্ধ। অনেক অফিস যাত্রীকে ভ্যানে করে অফিস যেতে দেখা যাচ্ছে। সল্ট লেক সেক্টর 5 কলেজ মোড়ে গাছ পড়ে ইতিমধ্যে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর ছুঁই ছুঁই, কোথাও আবার কোমর ছাড়িয়েছে জল। কসবা হোক বা লেনিন সরণি বা কিংবা Bidhannagar Sarani, Mahatma Gandhi road, CR avenue, কলকাতার উত্তর এবং দক্ষিণ প্রায় সর্বত্রই একই ছবি। জলমগ্ন সেক্টর 5, হয়রান অফিস যাত্রীদের। রাতভর টানা বৃষ্টির জেরে সল্ট লেক সেক্টর 5 একেবারে জলমগ্ন। অফিস যাত্রী থেকে শুরু করে নিত্য যাত্রীরা হয়রানির শিকার হচ্ছেন। বাস ও অটো পরিষেবা প্রায় বন্ধ। অনেক অফিস যাত্রীকেও ভ্যানে করে অফিস যেতে দেখা যাচ্ছে। সল্ট লেক সেক্টর 5ও ইতিমধ্যে কলেজ মোড়ে গাছ পড়ে বন্ধ হয়েছে রাস্তা। কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার কোমর ছুঁই ছুঁই, কোথাও আবার কোমর ছাড়িয়েছে জল। কসবা হোক বা লেনিন সরণি কিংবা Bidhan Sarani, Mahatma Gandhi road, CR avenue, কলকাতার উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্রই যেন একই ছবি। এদিকে জলমগ্ন রয়েছে সেক্টর 5ও, হয়রানির শিকার হচ্ছেন অফিস যাত্রীরা।
আমরা প্রথম উইপ্রোর থেকে মানে একজনকে ধরলাম, তারপর রানিংয়ে আরও দুজনকে ধরে মানে টাইমস অফ ইন্ডিয়ার থেকে ওখানে দুজনকে নামালাম। আর একটা রানিংয়ে আবার একটা বাচ্চা মেয়ে, মানে এই 20 বছর হবে, ওকে নামালাম ওয়েবেল মোড়। আর একটা লাস্ট ছিল হচ্ছে ওয়াটার গোদরেজ ওয়াটার সাইড। হ্যাঁ, ভ্যানে করে যেহেতু আমাদের হচ্ছে রিক্সা, আমরা রিক্সা সাধারণ চালাই, সেই রিক্সা বের করেছিলাম, মোটরে এমন জল ঢুকে গেছে সে আর মানে বের করানো যাবে না।
এদিকে কলকাতা এবং শহরতলিতে রাতভর নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত রেল পরিষেবাও। টানা বর্ষণের জেরে রেল স্টেশনের কাছে রেল লাইনে জল জমে গিয়েছে, তার জেরে সকাল থেকে ব্যাহত ট্রেন চলাচল। উৎসবের মরশুমে একেবারে বিপর্যয়। টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা।
এই ফোন করেছিলাম, বললো আসতে হবে না, নো ওয়ার্ক নো পে, আমাদের না গেলেই তো আমাদের অসুবিধে। এখন এই পুজোর সময় কি করবো বলুন?
স্টেশনে এসে বসে আছি প্রায় 2 ঘন্টার উপরে।
এই মুহূর্তে আমি আছি দক্ষিণ 24 পরগনার সোনারপুর জংশনের সংলগ্ন এলাকায়। এখানে কিন্তু অত্যাধিক বৃষ্টিপাতের ফলে জল জমে গেছে এবং সকাল থেকে ট্রেন পরিষেবাও কিন্তু ব্যাহত হয়েছে। স্টেশনে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে গেছে। তারা কেউ কারোর কাজের জায়গায় পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেছে, অথবা কেউ ট্রেন চলাচল না হওয়ার কারণে সমস্যার সম্মুখীন হয়ে কাজে পর্যন্ত যেতে পারেনি, তাদেরকে ফিরে যেতে হয়েছে তাদের বাড়িতে। এবং তাছাড়াও এই স্টেশন সংলগ্ন এলাকায় রয়েছে প্রচুর দোকান, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে জল জমে আছে এবং সেই কারণে কিন্তু দোকানগুলোও সমস্ত কিছু বন্ধ এবং এই দোকানে কিন্তু ব্যবসাতে যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে অনেক সাধারণ মানুষ রয়েছে এবং এটা শুধু আজ নয়, বিভিন্ন দিন বৃষ্টিপাতের ফলে কিন্তু এখানে এইরকমই জল জমে যায় এবং নিত্য যাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং তাছাড়াও ব্যবসায়ীদেরকেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব কিছু সাধারণ মানুষের সাথে এবং নিত্য বিভিন্ন যাত্রীদের সাথে।
সোনারপুরেও না, নরেন্দ্রপুর আছে। আর আরও বেশি হয় আমাদের এই গড়িয়া অঞ্চল দিয়ে বা আমাদের যাদবপুরে। তো আমার নিজের একটা কাজের জায়গাতে আমি যাচ্ছিলাম, সব জায়গায় জলাকার, ফিরে চলে এলাম। ভাগ্যি ভালো এই ট্রেনটা আপাতত ছোট কমিউনিকেশনের মধ্যে আসছে যাচ্ছে বলে আসতে পারলাম। জলে জলাকার নিচু জায়গায় তো হতেই পারে।
সকাল থেকে ট্রেনের অনেক সমস্যা হয়েছে, অনেক ট্রেন, শুধু ট্রেন না, বিভিন্ন গাড়িও যেতে পারছে না জল জমার কারণে।
অনেক সমস্যা, অনেক সমস্যা, কোনো কমিউনিকেশন নেই, কোনো কমিউনিকেশন নেই।
বাড়ি থেকে বেরিয়েছি আমি 7টার সময়, আপাতত এই সোনারপুরে এসে দাঁড়িয়ে আছি। আমি যাব পার্ক সার্কাস। এই ফোন করেছিলাম, বললো আসতে হবে না, নো ওয়ার্ক নো পে, আমাদের না গেলেই তো আমাদের অসুবিধে। এখন এই পুজোর সময় কি করবো বলুন? সে তো আমাদের সব জায়গায় দেখছি জল জমেই গেছে, প্যান্ডেল ট্যান্ডেলও কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত, এলাকারও কমপ্লিট হয়নি।
জমে গেছে।
এটা বহু সমস্যার সম্মুখীন, কারণ বলছি যে এখানে যখনই বৃষ্টি হয়, একটু বৃষ্টি হলে জল ঢুকে যায়। আমাদেরই এখানে সবাই প্রবলেম হয়, আমার একা নেই, এখানে সবারই, সবার দোকানেই জল ঢোকে এখানে।
এটাই প্রবলেম, আর কিছু না।
এমনি বাইরে চলাফেরায় অসুবিধা হয়, যানবাহনেরও অসুবিধা হয়। দেখতেই তো পাচ্ছেন যে যাতায়াতে খুবই প্রবলেম হয়।
এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ কলকাতা সোনারপুর জংশনে। এই মুহূর্তে আমার পিছনে যদি আপনারা দেখেন, দেখতেই পাবেন একটা ট্রেন দাঁড়িয়ে আছে এবং ট্রেনের কিন্তু যাত্রীদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা যেই টাইমে কাজে পৌঁছায় সেই সময় কিন্তু তারা পৌঁছতে পারছে না, তাদেরকে বিভিন্ন ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমরা কিছু যাত্রীর সাথে কথা বলবো এবং শুনে নেব তাদের সমস্যার কথা।
আমরা 1 ঘন্টা 0.75 ঘন্টা দাঁড়িয়ে আছি। কাজের জায়গায় গেলে এখন তো সমস্যা হবেই, বকাবকি করবে হয়তো, লেট হয়ে গেছে জাতীয়।
প্রথম কাজে বেরোতেই পারিনি, স্টেশনে এসে বসে আছি প্রায় 2 ঘন্টার উপরে। কোনো ট্রেন যাতায়াত করছে না, মাঝপথে ট্রেন আটকে আছে। আমি সোনারপুর থেকে শিয়ালদা যাব, এখনও পর্যন্ত কোনো ট্রেনে যেতে পারিনি, এই অবস্থায় পড়ে আছি। আমাদের জলের পরিস্থিতি এত বাজে মানে পরিস্থিতি করে দিয়েছে যে আমাদের সাধারণ জীবনযাপনটা আমাদের বিপর্যস্ত হয়ে গেছে।
सियालदा में जल सब भरा हुआ है, इसी के चलते वो ट्रेन सब छाड़ने में वहाँ से नहीं इनकमिंग हो रहा है ना आउट गोइंग हो रहा है। सब ट्रेन मतलब कि है बालीगंज से कुछ ट्रेन मतलब छोड़ा जा रहा है।
অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে জলমগ্ন কলকাতার বিভিন্ন এলাকা। সোনারপুরে বিভিন্ন যাত্রীদের সমস্যার কথা আপনাদেরকে জানালাম। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে পুজোর আগে জলের তলায় শহর কলকাতা। সারা রাত টানা বৃষ্টিতে নাজেহাল শহরবাসী। রেকর্ড বৃষ্টি কলকাতায়, রেকর্ড পরিমাণ বৃষ্টি, এরপর জলমগ্ন দমদমের বিস্তীর্ণ অঞ্চল, ভোগান্তি শহরবাসীর। পুজোর আগে জলের তলায় শহর কলকাতা, সারা রাত টানা বৃষ্টিতে নাজেহাল শহরবাসী। রেকর্ড বৃষ্টি কলকাতায়, রেকর্ড পরিমাণ বৃষ্টি, এরপর জলমগ্ন দমদমের বিস্তীর্ণ অঞ্চল, ভোগান্তি শহরবাসীর। দীর্ঘ 40 বছর আগে হয়েছিল এমন পরিস্থিতি, তবে এবার তা আবারও একবার টানা বর্ষণে আবারও জলমগ্ন শহর কলকাতা। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জলের তলায় ব্যস্ত রাস্তা, বাজার, এমনকি হাসপাতাল চত্বরও। এদিকে হাওড়া করশেডে জল শহরতলি ট্রেন চলাচলে বিঘ্ন, চরম ভোগান্তি যাত্রীদের। একাধিক স্টেশনে দাঁড়িয়ে ট্রেন, ভোর রাত থেকে ভারী বর্ষণে তিলোত্তমার জলের তলায় চলে গেছে। হাওড়া স্টেশনে ঢোকার মুখে করশেডে জল জমে থাকায় স্টেশনে ট্রেন চলাচলের সমস্যা দেখা দিয়েছে এবং ফলে হুগলি থেকে হাওড়ামুখী ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া লোকাল হাওড়ার দিকে যেতে সমস্যায় পড়ে এবং রিষড়া, কোন্নগর সহ বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে হাওড়ামুখী ট্রেন। হাওড়া ট্রেন না ঢুকতে পারায় আপ ট্রেনও ছাড়তে পারেনি, ফলে আপ ও ডাউন দুই দিকেই ট্রেনের যাত্রীরা চরম দুর্ভোগের শিকার এবং অফিস যাত্রীরা অনেকেই ফিরে যেতে বাধ্য হয়েছেন। যদিও একটা দুটো ট্রেন ছাড়লেও তাতে বাকি বাদুর ঝোলার ভিড় লক্ষ্য করা গিয়েছে।
কী বলবো, এই তো অসুবিধা হচ্ছে, যা কোনো নিকাশি নেই, এই অবস্থা হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন ট্রেনের জন্য?
অনেকক্ষণ থেকে, প্রায় 8টা সাড়ে 8টা থেকে দাঁড়িয়ে আছি, এখনও কোনো ট্রেন নেই।
কি ট্রেন আসছে না?
না,
এই ট্রেনটা এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছেন?
প্রায় হয়ে গেল 1 ঘন্টার ওপর।
কোনো অ্যানাউন্সমেন্ট কিছু করছে?
অ্যানাউন্সমেন্ট বলতে শুধু আপের দু একটা গাড়ি বেরিয়েছে, ডাউনে কোনো গাড়ি নেই।
হুম।
ডাউনের গাড়ি এখনও অবধি কবে চলবে কিছু বলতে পারছে না।
হাওড়া কারশেডে জল জমেছে প্রচুর, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে তো ওই জন্য।
হ্যাঁ, কতক্ষণ ধরে আছেন আপনারা?
আমরা প্রায় 1 ঘন্টা ধরে আছি।
এদিকে সারা রাত অবিরাম বৃষ্টিতে রেল লাইনে জল জমে যাওয়ায় বন্ধ দক্ষিণ 24 পরগনার শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার শিয়ালদহ রেল পরিষেবা। পুজোর আগেই গতকাল রাত থেকে রাতভর বৃষ্টির জেরে রেল লাইনে জল জমে যাওয়ায় দক্ষিণ 24 পরগনার শিয়ালদা শাখা ডায়মন্ড হারবার রেল পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে। আর যার কারণে প্রতিনিয়ত যথাযথকারী ও পুজোতে বিভিন্ন জায়গা কেনাকাটি করতে যাওয়া মানুষজনের যাতায়াতের ব্যাহত হয়ে পড়েছে এবং সকাল থেকে এবং তবে বেলা যত বাড়ছে ধীরে ধীরে রেল পরিষেবা চালু হতে শুরু করেছে ইতিমধ্যে। সারা রাত অবিরাম বৃষ্টিতে রেল লাইনে জল জমে যাওয়ায় বন্ধ দক্ষিণ 24 পরগনার শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার শিয়ালদহ রেল পরিষেবা। পুজোর আগেই গতকাল রাত থেকে রাতভর বৃষ্টির জেরে রেল লাইনে জল জমে যাওয়ায় দক্ষিণ 24 পরগনার শিয়ালদা শাখার ডায়মন্ড হারবার রেল পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে। আর যার কারণে প্রতিনিয়ত যথাযথ গাড়ি এবং পুজোতে বিভিন্ন জায়গায় কেনাকাটি করতে যাওয়া মানুষজনের যাতায়াত ব্যাহত হয়ে পড়েছে সকাল থেকে। তবে বেলা যত বাড়ছে ধীরে ধীরে রেল পরিষেবা চালু হতে শুরু করেছে।
বলছে লাইনে নাকি জল জমেছে, একটু আগে রেল থেকে অ্যানাউন্স করলো, বলছে যে লাইনে জল জমেছে, তার কারণে ট্রেন চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে।
মানে পুরো ভোর থেকেই বন্ধ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একটাও ট্রেন যায়নি।
শহরের বিভিন্ন জায়গায় জল জমার কারণে আজ মঙ্গলবার কলকাতা স্টেশন থেকে ছাড়ার নির্ধারিত সময় পরিবর্তনে আনা হয়েছে তিনটি দূরপাল্লার ট্রেনে। তবে জলবন্দী পরিস্থিতির জেরে সাধারণ যাত্রীদের সমস্যার মুখে পড়তে হচ্ছে।
শহরের বিভিন্ন জায়গায় জল জমার কারণে আজ মঙ্গলবার কলকাতা স্টেশন থেকে ছাড়ার নির্ধারিত সময় পরিবর্তন আনা হয়েছে তিনটি দূরপাল্লা ট্রেনে। রেল সূত্রে খবর, কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস 13151 আপ সকাল 11টা বেজে 45 মিনিটের পরিবর্তে বিকেল 2টোয় ছাড়বে। কলকাতা অমৃতসর এক্সপ্রেস 12357 আপ দুপুর 12টা বেজে 10 মিনিটের বদলে বিকেল 2টো বেজে 30 মিনিটে ছাড়বে। কলকাতা বালুরঘাট এক্সপ্রেস 13161 আপ দুপুর 12টা বেজে 5 মিনিটের পরিবর্তে বিকেল 3টে বেজে 15 মিনিটে ছাড়বে। জলবন্দি পরিস্থিতির জেরে সাধারণ যাত্রীদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। তবে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে সচেষ্ট রেল কর্তৃপক্ষ।
এদিকে প্রবল বর্ষণে সকালে দেখা গিয়েছে Sealdah yard, Chitpur north cabin এবং একাধিক কারশেডের রেল লাইনের ওপর জল দাঁড়িয়ে গেছে। একই অবস্থা হাওড়া ইয়ার্ডেও। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে একাধিক জায়গায় পাম্প বসিয়ে জল সরানোর চেষ্টা করা হলেও আশেপাশের সিভিল এলাকা থেকেও জল ঢুকে পড়ায় পরিস্থিতি আরো ঘোরালো হয়ে উঠছে।
রাতভর অঝোরে বর্ষণে কার্যত জলবন্দী হয়ে পড়ল শহরের দুটি প্রধান টার্মিনাল হাওড়া ও শিয়ালদহ। প্রবল বর্ষণের পর মঙ্গলবার সকালে দেখা যায় Sealdah yard, Chitpur north cabin এবং একাধিক কার শেডে রেল লাইনের উপর জল দাঁড়িয়ে আছে। একই অবস্থা হাওড়া ইয়ার্ডেও। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে একাধিক জায়গায় পাম্প বসিয়ে জল সরানোর চেষ্টা করা হলেও আশেপাশের সিভিক এলাকা থেকেও জল ঢুকে পড়ায় পরিস্থিতি আরো ঘোরালো হয়ে উঠেছে। এই কারণে সকাল থেকে একাধিক ট্রেনের পরিষেবা ব্যাহত হয়। কিছু ট্রেন শর্ট টার্মিনেট ও শর্ট অরিজিনেট করতে হয়েছে। পাশাপাশি জরুরি পরিস্থিতির জন্য বিশেষ পরিষেবা পরিকল্পনা চালু করেছে রেল কর্তৃপক্ষ। শিয়ালদহ ডিভিশনের পরিষেবার হাল। শিয়ালদহ নর্থ ও মেইন সেকশনে কেবলমাত্র প্ল্যাটফর্ম নম্বর 7 থেকে সীমিত সংখ্যক লোকাল ট্রেন চলছে। হাজারদুয়ারি এক্সপ্রেস 13113 আপ কলকাতা থেকে বাতিল করা হয়েছে। শিয়ালদহ জঙ্গিপুর এক্সপ্রেস 13177 বাতিল হয়েছে। শিয়ালদহ দক্ষিণ বিভাগে জল জমে সমস্ত ট্রেন চলাচল বন্ধ। চিতপুর ইয়ার্ড ও লাইনে জল জমায় সার্কুলার রেলের পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফলে সকাল থেকেই সাধারণ যাত্রীদের ভোগান্তির শেষ নেই। কর্মস্থলে যাওয়া থেকে শুরু করে পড়ুয়াদের স্কুল কলেজ যাত্রা সব ক্ষেত্রেই ব্যাপক সমস্যায় পড়তে হয়েছে।
তবে কলকাতায় জল জমা নতুন কিছু নয়। সোমবার সারা রাত প্রবল বৃষ্টি, মঙ্গলবার সকালে চোখ খুলতে দেখা গেল বেনজির ছবি। মাত্র 5 ঘন্টার বৃষ্টিতে ডুবেছে গোটা শহর, দুর্ভোগের শিকার নিত্যযাত্রী থেকে স্থানীয়রাও।
সোমবার সারা রাত প্রবল বৃষ্টি, মঙ্গলবার সকালে চোখ খুলতেই দেখা গেল বেনজির ছবি। মাত্র 5 ঘন্টার বৃষ্টিতেই ডুবেছে গোটা শহর। কলকাতার জল জমার ছবি নতুন কিছু নয়, তবে মঙ্গলবার সকালে যে ছবি দেখা গিয়েছে তা সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে বলে মনে করতে পারছে না অনেকেই। আর এদিন সকালে যারা রাস্তায় বেরিয়েছেন তারা চরম দুর্ভোগের শিকার।
পুজোর আগে এরকম বৃষ্টি আনএক্সপেক্টেড ছিল। সবাই বললো হবে, বাট এটা আনএক্সপেক্টেড। এতটা জল বাড়িয়ে কোনোদিনও অফিস যেতে হয়নি, যাভাবে যাচ্ছি।
খুবই সমস্যা হচ্ছে, আমি ফেরত যাচ্ছি, আবার কাজ না করে ফেরত যাচ্ছি। না, আমি খুবই সমস্যা আছে, আমি সল্টলেকে যাবো ভাবছিলাম, এখন আবার ফেরত যাচ্ছি রিপোর্ট নিয়ে যাওয়ার জন্য।
আপাতত যথেষ্ট সমস্যা, গাড়ি দেখছি না, অফিসে তো লেট হচ্ছে, এটা হচ্ছে সমস্যা একটা ব্যাপার।
কোথায় যাচ্ছেন আপনি?
আমার বিধাননগর, সরি হলদিরাম।
আর সমস্যা, নিত্যযাত্রী হয়তো সমস্যা তো আমাদের লেগেই আছে দিদি।
কাজে যেতে কি সমস্যা হচ্ছে?
না, কাজের দিকে এই তো এখন যাব 10টায় অফিস, যেতে যেতে 12:30 একটা বাজবে।
একদিকে রেল পরিষেবা ব্যাহত, অন্যদিকে মেট্রো পরিষেবাতেও দুর্ভোগ। তারপরও যারা এদিন সকাল সকাল বিধাননগর বা অন্য স্টেশনে পৌঁছে গিয়েছেন তাদের অফিসে পৌঁছতে গিয়ে চরম দুর্ভোগের শিকার হতে হয়েছে।
ম্যাম, আমি এখন সাপুরজিতে যাব, আমার মানে জব হচ্ছে ওইখানে, স্টোরটা ওখানে, আমি ওখানেই যাচ্ছি।
কিভাবে যাবেন? মানে এই তো জল, এক হাঁটু জল প্রায়, এখানে কিভাবে পৌঁছাবেন?
দেখা যাক এখান থেকে হাটকো অবধি পৌঁছাই, পৌঁছে যদি কোনো বাস বা ট্রেন তো যায় না, বাস অথবা কিছু যদি পাই সেভাবেই পৌঁছাবো।
গেলে সেখান থেকে ফিরে বাড়ি যাচ্ছি মা, পৌঁছাতে পারিনি, বিশাল জল। বলুন না, সাহায্য করুন না, সব ছোট ভাই বোনেরা আমরা পার হবো কি করে?
বিধাননগর থেকে দেবলীনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা।
এদিকে কলকাতার পাশাপাশি জলমগ্ন গোবরডাঙ্গা পৌরসভার একাধিক ওয়ার্ড। পুজোর সময় জনজীবন স্বাভাবিক রাখতে কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায় সে বিষয়ে তৎপরতা গ্রহণ করেছে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত।
শারদীয় উৎসবের প্রাক মুহূর্তে গতরাতে ভারী বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে জলমগ্ন অবস্থার সৃষ্টি হয়েছে। 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানা যায় আবহাওয়া দপ্তর সূত্রে। ব্যতিক্রম নয় গোবরডাঙ্গা একাধিক ওয়ার্ডের পাশাপাশি আরও এলাকা, সমস্ত জায়গায় রাস্তা জলমগ্ন। পুজোর সময় জনজীবন স্বাভাবিক রাখতে কিভাবে পরিস্থিতি মোকাবিলা করা যায় সে বিষয়ে তৎপরতা গ্রহণ করেছে গোবরডাঙ্গা পৌরসভা। এ বিষয়ে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত জানান, আমরা যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে গোবরডাঙ্গাকে জলমুক্ত রাখার প্রয়াস চালাচ্ছি। আমাদের পৌর আধিকারিকেরা সরেজমিনে খতিয়ে দেখতে সকাল থেকে জলমগ্ন স্থানগুলিতে পৌঁছে গিয়েছে। কিভাবে দ্রুত জল সরানো যায় সে বিষয়ে আলোচনা চলছে। পুজোর মরশুমে ব্যাপক পরিমাণ দর্শনার্থীরা ভিড় জমায় গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গা মানুষ সহ সমস্ত দর্শনার্থীরা যাতে কোনো সমস্যায় না পড়ে সে বিষয়ে তৎপর রয়েছে প্রশাসন।
ঘণ্টাখানিকের টানা বৃষ্টিতে জলমগ্ন পরিস্থিতি হয়েছে কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে। এই মুহূর্তে রয়েছে আমি গোবরডাঙ্গা পৌরসভার ওয়ার্ডের একটি ওয়ার্ডে। সেই ওয়ার্ডে দেখাতে বলবো যে জলমগ্ন পরিস্থিতি, রাস্তাঘাট পুরো জলের তলায়। জলের মধ্যে থেকে বিপজ্জনকভাবে আসতে গিয়ে একটি গাড়ি রাস্তার ধারে গর্তের মধ্যে পড়ে গিয়েছে, সেই গাড়ি তোলার চেষ্টা চলছে। পাশাপাশি বিপজ্জনকভাবে স্কুলের ছাত্রছাত্রীরা আসছে, পাশাপাশি সাধারণ মানুষজনও এই জল থেকে বিপজ্জনকভাবে যাতায়াত করছে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্তের সাথে। তিনি বলছেন যুদ্ধকালীন তৎপরতায় গোবরডাঙ্গা পৌরসভার বেশ কিছু ওয়ার্ড থেকে জল বের করার চেষ্টা চলছে ও কিছু কিছু জায়গায় জল এত পরিমাণে হয়ে গেছে সেগুলো তাদের বের করা সম্ভব হচ্ছে না। এখন দেখার বিষয় কতক্ষণে এই যত এলাকায় যে পাম্প বসানো হয়েছে গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে, কতক্ষণে এই জল নামে সেটাই এখন দেখার বিষয়।
প্রকৃতির সঙ্গে যুদ্ধ করবার সাধ্য ক্ষমতা কারুরই নেই, তবুও তার বিরুদ্ধে মানুষকে রক্ষা করবার লক্ষ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত কাজ করে চলেছেন। আজকে এই অতিবর্ষণের ফলে আমাদের গোবরডাঙ্গা পৌরসভারও বিভিন্ন ওয়ার্ড প্লাবিত হয়েছে, মানুষজন গৃহবন্দী হয়ে পড়েছে। আমরা ক্যাম্প খোলবার চেষ্টা করছি। অতি বর্ষণ, অতি বর্ষণ আমাদের স্মরণকালে মনে পড়ে না এই রকম বর্ষণ কখনো হয়েছে। এটাকে আমাদের এই বিপর্যয় থেকে সবাইকেই রক্ষা পেতে হবে। পৌরসভা আমরা প্রতিনিয়ত নজরদারি রাখছি, আমাদের কর্মীরা ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে ঘুরছে, কাউন্সিলররা নজরদারি করছে, আমার পৌরসভার কর্মীরা, SWM কর্মী, আমার সাফাই কর্মীরা বিভিন্ন রকমভাবে নালাগুলোকে সরিয়ে এবং যেখানে যেখানে জল আটকে আছে সেগুলোকে দিয়ে পাস করবার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে আমরা চেষ্টা করছি এই দুর্ভোগের হাত থেকে মানুষকে রক্ষা করতে। মানুষকেও বলবো আপনারা ধৈর্যের সঙ্গে আমাদের পাশে থাকুন। আমরা মানুষের কাছে দায়বদ্ধ, আপনাদের কাছে আমরা দায়বদ্ধ। আপনাদের জন্য পৌরসভা প্রতিনিয়ত আপনাদের পাশে থাকবে, কাজ করবে।
সমস্যা হচ্ছে
জলের এই সময় হয়ে যাবে,
কতটা জল এখানে,
এত জল হয়ে গেছে।
মানে হাঁটু পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কি সবসময় নাকি টানা বৃষ্টিতে জল?
এ প্রায়ই হয়, প্রায়ই হয়।
হ্যাঁ, মানে এই বৃষ্টি হলে জল জমে সমস্যায় পড়তে হয়।
হ্যাঁ, বৃষ্টি হলে এরকম জল জমে যায়। হ্যাঁ, সমস্যা মানে সেই সমস্যা, মানে দোকান।
কি করে আসবেন, কি করে আসবেন জলের মধ্যে দিয়ে?
হ্যাঁ, এই হাঁটে হাঁটে আসলাম।
উত্তর 24 পরগনা গোবরডাঙ্গা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
এই দুর্যোগে নজর থাকবে কলকাতা সহ বিভিন্ন জায়গায় জায়গায়। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।